আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, জানুন আমরা ফ্যাং স্টুডিওর মধ্যে আগে পরে অনেক কষ্ট করছি, কষ্ট করার পরে তার জিনিসটা আইসে কিরম হইছে।
হুম।
তে সমলক excuse me to no excuse me, I am to YouTube, I am everything you are আছু not not terrible to okay okay bloody fool,
খুশি খুশি শুটে ইংলিশ বাড়িতেছে, খুশি শুটে ইংলিশ বাড়িতেছে।
excuse me works just to I my like it.
আরে বাংলা তা কই বুঝতো না যেহেতু।
আচ্ছা যাই হোক, আমার এটা ইউটিউব প্লে বাটন দেখে ডাইরেক্ট ডাইরেক্ট ইংরেজি বেরিয়েছে মই দেখা। যাই হোক, বহুত দিন কষ্টের পরে দেখা যায় আমরা সফলতা একটা পাইছি, যেহেতু আমরা একটা প্লে বাটন পাইছি, যে আমরা মনের মধ্যে কিন্তু এটা কিন্তু বেশি আমরা থেকে মনের থেকে যে আমরা এই বছরটা পাইছি, এটা মনে কোনো মানে আন্তরিক এই বছরটার মধ্যে কিন্তু আসি না আমরা, এই বছরটা পাইছি মনের মধ্যে অনেক খুশি হয়েছে ভাই, হয়েছে না শর্তা ভাই?
ও
হ্যাঁ হইলো কথা হইলো আইনারা দোয়ার বর করতে বা আইনারা সাপোর্ট করার উদ্দেশ্য আইনারা আমরা লগে আসুন আর থাকবেন ভবিষ্যতে, এটাও জানি। সেই গতিকে কিন্তু আজকের দিনও আমরা কিন্তু এটার কিন্তু চেহারা দেখ পারি।
ওয়াক্স
হ্যাঁ, এবছরটা কিন্তু পাই আমরা কিন্তু সবাই বহুত খুশি। দাদা দাদা আইনে কিছু খুশি না দাদা?
আরেকবার ইংলিশে কই দিন।
না খুশি হইতেন
খুব খুব
হ্যাঁ
তো খুশি।
এই ফ্যাং স্টুডিও শুরু করতে পালা ফার্স্টে ধরুন আনছি নাই নগরে আমরা জল দাও
হুম।
হ্যাঁ,
আমরা জল
যে ফ্যাং স্টুডিওর মধ্যে যে অতি ভাস আমার নিচিন যে মানুষটা, সেই মানুষটা আজকের দিন ওই যে আমরা গরিব কাঙ্গাল ভাই আমরা লগে আছে এখনো বর্তমান।
এই যে এই যে এই যে এই হ্যাঁ আসিন হের দ্বারাতে মানে আল্লাহ রহমত করছে আইছে আব্বাস আলী, এর মধ্যে আব্বাস আলী আসিন, সুফিয়ান আসিন, আজকে দুনিয়াত নাই
হ্যাঁ, নায়িকা আমার বন্ধু একজন আছেন,
বন্ধু একজন আসিন সুফিয়ান, তারপরে আসিন এই আলী ভাই আওয়াত আছে, পরে আসিন বাইশাব রাজিপুর, পরে
আছে সবই। হ্যাঁ, মানে আমরা কেউ কথা ভুলবার নাই, কারণ আমরা লগে যারা যারা কাম করছে,
ইলিয়াস আছেন,
সুফিয়ান,
হ্যাঁ
শরীফ আছেন, তৌফিক আছেন, তৌফিক
ইলিয়াস, শরীফ, তৌফিক কত নাগায় গেছে, বাদে আছে এনার এই পরে আর কেটা কেটা আছেন,
শরীফ আছেন, হ্যাঁ আরো বহুত আমরা লগে আমরা বন্ধু বান্ধব আছেন অনেক।
জামাই দিদি আছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
সুমি দিদি আছেন।
ও সুমি দিদিও আছেন, কারণ
তুমি তোর দিদি না তো আমার সে দিদি আছেন।
আমার সম্বন্ধী তুই। হ্যাঁ, এটাই হইলেও কথা।
হ্যাঁ,
যেহেতু আজকের দিনও আমার যে নাকি চিনাকি যারা নাকি আমার মুখ চেনা চিনুন এনারা ফ্যাং স্টুডিওর দ্বারাতে চিনুন, আর এই বাইরে আমার কিন্তু ফ্যাং স্টুডিওর মধ্যে নিছিন, আর faruk ভাই হইলো ওনার আছেন।
হ্যাঁ
তে মানে একজনের উসিল্লা কিন্তু একজন বাসে, আর ইজ্জতের মালিক হইলো আল্লাহ, একজন হইলো উসিল্লা।
হ্যাঁ তা আরো না কেটা কেটা আছেন কই দেন
তো সবচেয়ে বড় কথা হইলো এটা, আরো আছেন বহুত মানুষ আছেন,
নাম দে কই
নামনি মনে করে দেন কেরা
আইনে তো
আরো আছেন
কেরা আছে,
জানেনি কেডা কেডা।
লেডিসের মধ্যে সালমা আছেন, আফরিন আছেন, পরে আর কেটা কেটা আছেন লেডিস,
পিঙ্কি আছেন,
পিঙ্কি আছেন, সুমি আছেন, এই
পিঙ্কি,
আসিন আর অত তো মনে নাই, কিন্তু জিনিসটা গিয়ে হইলো
তারপরে এনের এই সেরানের ভিতরে আরো কেডা কেডা আছেন,
সেনাবিতে আসিন, ইন্নোসালি আসিন, এই আরো হেরগে আসিন, এই যে আকবর ভাই, মানে সবাই কম বেশি মানে আমরা ফ্যাং স্টুডিওর মধ্যে চলাফেরা আসিন।
ইন্নুসালি আছেন, আকবর ভাই আছেন।
এই গতিকের মধ্যে আমরা কিন্তু হেবালা কিন্তু একটা টিম আসিলাম।
তারপরে রিসেন্টলি মস্তু মস্তু কাম করছে, আশাদও আছেন,
হ্যাঁ
সমস্ত আশা ফেরাও আছেন।
আর জিয়াবর আছেন। সবের মানে ধন্যবাদ এটা লিগে, যেহেতু আমরা একটা বহুত মানে এর জন্য একটা সার্টিফিকেট পাইলাম আর কি
ধন্যবাদ।
যাই হোক,
বহুদিন পরে। আমার এরিয়াটার মধ্যে ফার্স্ট আর কি
ফার্স্ট আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কাম করে হাইরা এটাই আমরা মানে একটা সবুত যে আমরা কাম করছিলাম বললে এটা একটা সবুত পাইছি আমরা।
করছি,
মনটার মধ্যে কিন্তু ভালো একটা খুশি লাগতেছে, কারণ আজকে এই বছরটা পাইছি যে আন্নারাও দেখতেছুন যে আন্নারাও ভাববেন যে আসলে তারা করছে কি, আমরা কিন্তু কি করি না করি হলো পরের কথা দাদা, কিন্তু এই বছরটা যা
হুম
আনছি।
পাইছি এটা হলো কিন্তু আমরা সবুত যে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একদিন একদিন কাম করছিলাম, হাসরের দিন হলো গিয়ে কইতাম
না
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আছু আরে এটা যেটা বাস্তব ভালো এটাই করছি, কেউ কিন্তু মাইন্ডে নেই না যায়।
এবার বটু ভাই কিছু করুন, বটু ভাই কিছু করুন।
না, আর বিশেষ করে ধন্যবাদ জানান লাগবো যারা FANK studio যারা দেখছে, যারা ফলো করছে, যারা সাবস্ক্রাইব করছে, হেলে গায়ে আজ যায় এটা আমরা সক্ষম।
আমরা মুরব্বী
হ্যাঁ,
যারা আমরা ভিডিও গুলা দেখছো, অত অত লাখ লাখ ভিউজ হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। আজকে ফেসবুকের মধ্যে প্রায় সাত লাখের উপরে হয়েছে ফলোয়ার্স, আর ইউটিউবের মধ্যে এক লাখ পার হয়েছে। তে বিশেষ করে আইনারারেও আমরা সবের তরফ থেকে আইনারারে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, যথেষ্ট ধরনের মানে ভাষা নাই মুহ কি ধরনের কৃতজ্ঞতা আইনারা জানাই।
আন্তরিক
আর অনাগত দিনেও আমরা যেগুলা পেজ আছে FANK studio পরিবারের আরো বিভিন্ন পেজ আছে, সবইরে সাপোর্ট করবেন। আইনারা সাপোর্টের দ্বারাই আজকে অতখানি সক্ষম হওয়া, এই একটা প্লে বাটন আমারা সম্ভব না, এটা আমেরিকা থেকে I, this is not আজে বাজে।
করতে আইছে America থেকে যাইছে এই জিনিসটা যে my
This is American brand.
হ্যাঁ this is not আজে বাজে direct to America to my India,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
এই না করে দুই দিয়া
ইন্ডিয়া সিধা জুরিয়া
ডাইরেক্ট ইন্ডিয়া টু জুরিয়া।
হ্যাঁ।
মানে যাই হোক, এই বছর যে অত্যন্ত ব্যক্তিকে আইছে আমরা মনের মধ্যে অনেক অনেক আনন্দ হয়েছে যে বছরের মধ্যে হয়তো আজকের জন্য আমি ফ্যাং স্টুডিওর মধ্যে নাই কিয়া যেহেতু তেও কিন্তু আমরা একটা আন্তরিক আছে, এটার মধ্যে আন্তরিকতা আছে যে বালা চলুক সবই, faruk ভাই বালা চলুক, আমরাও বালা চলি, আইনারা দোয়া করবেন যাতে আইনারাও বালা চলুন, আমরা তরফ থেকে দোয়া রইল।
আইনারা
আর দাদা একটা কথা কইব এখন বর্তমান কি কইবার চাইতেছে?
না লাস্ট কথা মানে এটাই কয়া, আইনারা যথেষ্ট সাপোর্ট করছুন। অনাগত দিনও আমরাও যেহেতু আইনারার পাশে আছি, আইনারাও আমরা পাশে থাকপাইন বললে আমরা আশা, আর থাকপাইনি যথেষ্ট সাপোর্ট আরো করুন। পরবর্তী এটাই সে ওহন ভবিষ্যতে আমার লাল ডাইব,
লাল গোল্ডেন মার্কাটা দেয় আমার।
ওয়েল্ডার ওয়েল্ডার।
তো এই আশা রাখি আপনার কাছে।
পরে এই যে আরো আছে এই হেকমতুল্লাহ যথেষ্ট কষ্ট করছেন।
হ্যাঁ বন্ধুরা, যেরকম কষ্ট করছে এরকম এনারা ফলো দিছুন, ধন্যবাদ এনে করে অন্তর থেকে। এই ভাই ফলো করে যাবেন, সাপোর্ট করে যাবেন, আমরা সবসময় যাতে এনে করে আশাবাদ পাই, এটাই আশা রাখবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।
আমরা দুল কথা কও চর্চা কও।
না বললাম।
আমি আর কি ঘুমু, এই যে বড় ভাই আব্বাস শুনছেন তো আমার এই কইলো যা ইংরাজি মিংরাজি এ দেখো টোকা নাই কিবা আমার নাইলো।
হুম হুম আমারে।
তা আজকে যেটা মানে সামনে দেখতে আসুন, এটা কিন্তু একজনের কারণে হয়েছে না, বা ছবি এই জন্য যারা যারা আছে সবেরই সাহারা আছে, আরো আছে আর্টিস্ট মানে সবাই আছে, মানে আওয়াত আছে ওখানেও, কিন্তু তাই পাইছে না, কিন্তু ছবির একটা সার আর খাস করে আইনের আইডার মধ্যে আমরা সাপোর্ট করছেন।
ছবি আরো আরো রয়েছে বাহি মানুষ।
সাবস্ক্রাইবার একটা সাবস্ক্রাইবার বহুত দাম, তাই এরা মোহাব্বত
তিন কোটি অষ্টআশি লাখ বছর একটা সাবস্ক্রাইবারের দাম।
মানে এরা মোহাব্বতটা দিছুন দেখি আজকে আইনের উচিলে এটা আমরা পাইছি। এটা মানে আমার একটা সার্টিফিকেট, যেটা নাকি আমরা ইউটিউবে কাম করে তাহলে কষ্ট করে আইনেরা বিনোদন দিয়ে হেরে আইনে করে এটা পাওয়ার পরে আমরা বিরাট একটা খুশি, আইনেরাও খুশি তখন যে। আর বলকটা তামাম একটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেডা কিরম দেখতে আসেন আর কই থেকে দেখতে আসেন আর কিরম লাগছে এটা এই বস্তুটা পাওয়ার পরে এই নিয়ে কি।
আসসালামু আলাইকুম। faruk ভাই লগে faruk ভাই আমরা কাম লয়ে করছে ভাই, faruk ভাই আমরা উস্তাদ, আমরা কাম টাম শিখাইছে হয় কোনো অন্য কাম অন বর্তমানে করতেছি, faruk ভাই রাত থেকে শিক্ষা হয়েছি। আজকা যেহেতু faruk ভাই আমরা খবর দিচ্ছে, এটা লেগে বহুত মনের ভিতরে আনন্দ খুশি হয়েছি। হুম তো faruk ভাই আমি এটা কই, faruk ভাই আর আগে যাক দোয়া করি।